নমস্কার, Mithun Da Helpline, আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে, আপনারা ফেসবুক পেজ থেকে দেখছেন এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভ হচ্ছে এখন। তো দেখুন, বিষয়টা হচ্ছে আপনারা এই ইন্টারভিউয়ের জন্য ইতিহাস থেকে যে প্রশ্নগুলো আমাদের ধরবে, যে প্রশ্নগুলো আমাদের আশা করছি ধরবে অবশ্যই, সেই প্রশ্নগুলো আমরা অলরেডি পোস্ট করে দিয়েছি। এবার আপনারা সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর চাইছিলেন। আমি ফেসবুকে পোস্ট করেছি, ইউটিউবে পোস্ট করেছি, সব জায়গায় পোস্ট করেছি, প্রশ্নগুলো দেখে নিয়েছেন। আপনারা বলছিলেন উত্তরের কথা, তো আমি ইতিহাস থেকে যে প্রশ্নগুলো আমি করিয়েছিলাম আপনাদের, ইতিহাস থেকে যে প্রশ্নগুলো করিয়েছিলাম মোস্ট ইম্পর্টেন্ট, আপনাদের ইন্টারভিউ সচরাচর যে প্রশ্নগুলো ধরে ইতিহাস পার্টে, যাদের ইতিহাসের অনার্স আছে বা যাদের পাশে ইতিহাস আছে তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মন দিয়ে শুনবেন। প্রশ্নগুলো আমি করে দিয়েছি, আমি উত্তরগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর বাকি সাবজেক্টগুলো আমি চেষ্টা করবো, তবে ইতিহাসটা যেহেতু ইতিহাস আমার নিজের, এই জন্য আমি ইতিহাসটা আবার সবার আগে করিয়ে দিচ্ছি। তো প্রথমে বলছি, দেখুন আবারও বলছি যে আপনাদের সাবজেক্টে যে সাবজেক্ট অনার্স সেই সাবজেক্ট সম্পর্কে আপনাদের খুঁটিনাটি ডিপ জানতে হবে এমন কোনো ব্যাপার নয়। ভাষা ভাষা যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু ইন্টারভিউ ধরা হয়, কোনো ডিপ কোশ্চেন ধরে আপনাকে বিভ্রান্ত করার মতো চেষ্টা করা হয় না, এটা মনে রাখবেন। যাই হোক, তো চলুন আমরা শুরু করছি। তো যে প্রশ্নগুলো ইতিহাস থেকে আপনাদের করিয়েছিলাম, যে প্রশ্নগুলো আপনাদের ধরা হতে পারে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে, সেই প্রশ্নগুলো আমি প্যাডাগোজিক্যাল কোশ্চেন, ইতিহাস থেকে প্যাডাগোজিক্যাল কি ধরনের কোশ্চেন হবে সেটাও বলবো, এবং আপনাদের ইতিহাস থেকে জেনারেল যে প্রশ্নগুলো হবে সেগুলো বলবো। প্রথমে জেনারেল প্রশ্নগুলো শুরু করি। দেখুন, প্রথম প্রশ্ন আমি দিয়েছিলাম যে পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল, সকলেই জানেন সতেরোশো সাতান্ন সালের, তারিখটা জানেন তেইশে জুন। তারপর ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। অমৃতবাজার পত্রিকার প্রতিষ্ঠাতাকে? আমি যে প্রশ্নগুলো বলছি ইন্টারভিউয়ে যত ইন্টারভিউ হয়েছে এই যাবৎকাল, পিএসসি বলুন, এসএসসি বলুন, আপনাদের সরি হ্যাঁ এসএসসি বলুন, আপনাদের টেট বলুন, ইতিহাস থেকে যদি প্রশ্ন ধরে তাহলে কিন্তু এই সিম্পল সিম্পল প্রশ্নগুলোই ধরেছে। তারপরে যেটা বলছিলাম, অমৃতবাজার পত্রিকা প্রতিষ্ঠা করে কে? শিশির কুমার ঘোষ এবং মতিলাল ঘোষ। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ওয়ারেন হেস্টিংস। এটা। সত্যাগ্রহ কথাটির অর্থ কি? এই যে সত্যাগ্রহ কথাটির অর্থ কি? সত্যের প্রতি আগ্রহ এবং সত্যের জন্য সত্যের মানে জন্য ইয়ে করা, তাই তো? আহ সত্যের প্রতি আগ্রহ এবং সত্যাগ্রহ এবং সত্যের প্রতিষ্ঠা করা, সেটাই বলছে। সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ বন্দরের নাম লোথাল। ইতিহাসের জনক কাকে বলা হয়? হিরোডোটাস। এই প্রশ্ন ধরে। বন্দে মাতরম গানটি কোন উপন্যাসের অংশ? বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসের অংশ, এটা ধরে। আপনার জেলায় কোনো ঐতিহাসিক স্থান এবং ঘটনার নাম বলুন, এটা ধরবে ইতিহাস যারা আছে। আপনার জেলায় কোনো ঐতিহাসিকের নাম, কোনো আপনার জেলার কোনো ঐতিহাসিকের নাম এবং ঘটনার নাম বলুন, তাহলে আপনি বলতে পারেন যে আপনার, আমি মনে করি আপনার নদিয়ায় বাড়ি, তাহলে আপনি এসে বলতে পারেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, হ্যাঁ, বা আপনি বলতে পারেন যে মুর্শিদাবাদে আপনাদের সিরাজউদ্দৌলার ঐতিহাসিক ঘটনা রয়েছে, পলাশী প্রান্তর রয়েছে। তো এই সমস্ত ঐতিহাসিক ঘটনা এবং নাম বলবেন যারা ইতিহাসের স্টুডেন্ট আছে। এবার চলে আসি প্যাডাগোগের প্যাডাগোগির পাশ থেকে যে পার্ট থেকে যে প্রশ্নগুলো ইতিহাস থেকে ধরে, সেটা হচ্ছে প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের কাছে ইতিহাস পাঠের গুরুত্ব কি। প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের কাছে, ধরুন আপনি ইতিহাসের স্টুডেন্ট, আপনাকে এরকম ধরলো যে প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের কাছে ইতিহাসের গুরুত্ব কি, ইতিহাস পাঠের গুরুত্ব কি, তখন আপনি বলতে পারেন, কিভাবে বলতে পারেন উত্তরটা, যে তাদের মধ্যে ঐতিহ্য, সংস্কৃতি এবং জাতীয়তাবোধের ভিত্তি তৈরি করা, তাদের অতীতের ঘটনা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য সচেতন করে তোলা। বোঝা গেল? আর একবার বলছি, মন দিয়ে শুনবেন, খাতায় নোট করবেন। আর বাকি যে সাবজেক্টগুলো আছে, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ম্যাথ, আমরা কিন্তু প্রশ্ন করিয়ে দিয়েছি, উত্তরগুলো করাইনি। আমি ধীরে ধীরে পার্ট বাই পার্ট করাবো, কিন্তু আপনাদের কিন্তু কষ্ট করে মুখে আমি বলছি আপনাদের নোট করতে হবে, এটুকু করতেই হবে কষ্ট। আহ প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের কাছে ইতিহাস পাঠের গুরুত্ব কি? প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের কাছে বলুন, প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের কাছে, আচ্ছা আমি তো আমার মতো করে বলছি, আপনারা অবশ্যই আপনাদের মতো করে কমেন্ট বক্সে জানাবেন যদি কোনো প্রশ্নের উত্তর আপনাদের মনের মতো মিল না হয়, যদি কোনো উত্তর মনের মনের সঙ্গে মিল না হয়, হ্যাঁ, তাহলে প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের কাছে ইতিহাস পাঠের গুরুত্ব কি? তাহলে আপনি বলবেন তাদের মধ্যে ঐতিহ্য, সংস্কৃতি, জাতীয়তাবোধের ভিত্তি তৈরি করা। আবার বলছি, তাদের মধ্যে ঐতিহ্য, সংস্কৃতি ও জাতীয়তাবোধের ভিত্তি জাতীয়তাবোধের ভিত্তি তৈরি করা, তাদের অতীতের ঘটনা থেকে অতীতের ঘটনা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য সচেতন করে তোলা। আমরা এভাবে কিন্তু প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের ইতিহাস শেখাতে পারি, এই জন্য শেখাতে পারি, গুরুত্বটা কি, গুরুত্বটা এটা বলতে পারি। তারপর দেখুন পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন যে প্যাডাগোজিক্যাল কোশ্চেন বলছি ইতিহাস থেকে, প্রাথমিক প্রাথমিক শ্রেণীতে প্রাথমিক শ্রেণীতে ইতিহাসকে কিভাবে আকর্ষণীয় করে তুলবে? প্রাথমিক শ্রেণীতে, মানে প্রাথমিক বলতে আপনাদের class one two three four five, এই যে প্রাথমিক শ্রেণী বলছি, এই প্রাথমিক শ্রেণীতে আপনি ইতিহাসকে কিভাবে আকর্ষণীয় করে তুলবেন বাচ্চাদের? তাহলে আপনি কি বলবেন যে গল্প বলার ছলে, অর্থাৎ স্টোরি টেলিং যে সিস্টেম, আমি সেই সেই ছলে শেখাবো, বা আমি বাংলায় যদি বলি যে আমি গল্প বলার ছলে শেখাবো ঐতিহাসিক চরিত্রগুলির ভূমিকা অভিনয়, মানে রোল প্লে করে চিত্র, মানচিত্র এবং মডেলের ব্যবহার করব, স্থানীয় ইতিহাস দিয়ে শুরু করব। বোঝা গেল? আমি আরেকবার বলছি, এক একটা কোশ্চেন দুবার করে বলছি, খাতায় অবশ্যই নোট করবেন। যারা ইতিহাসে অনার্স আছে, যাদের ইতিহাসে পাশে আছে, এই প্রশ্নগুলো আপনাদের রেডি করে যেতেই হবে। আর এই প্রশ্ন আপনাকে কেউ রেডি করে দেবে না, এই প্রশ্ন কেউ রেডি করে দেবে না মিঠুনদা ছাড়া। আবার বলছি, সাবজেক্ট ওয়াইজ যে কোশ্চেনগুলো, এগুলো কিন্তু ধরবে প্যাডাগোজিক্যাল কোশ্চেন, আপনাকে কেউ রেডি করে দেবে না, আমি রেডি করে দিচ্ছি। এবং কোশ্চেনের অ্যান্সারগুলো দেখবেন যথেষ্ট মানসম্মত, পেইড ব্যাচের থেকে, আপনারা বিভিন্ন জায়গায় পেইড ব্যাচে ভর্তি হয়েছে তার থেকে অনেক ভালো। তাহলে কি বললাম যে প্রাথমিক স্তরের প্রাথমিক শ্রেণীতে আপনি ইতিহাসে কিভাবে আকর্ষণীয় করে তুলবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর সাপোর্ট করবেন। আর কিছু চাই না, টাকা পয়সা ধন সম্পদ কিছু চাইনি, শুধু চেয়েছি ভালোবাসা। আচ্ছা বেশ, তাহলে কি বললাম যে প্রাথমিক প্রাথমিক শ্রেণীতে ইতিহাস কিভাবে আকর্ষণীয় করে তুলবেন। তাহলে গল্প বলার ছলে ঐতিহাসিক চরিত্রগুলো ভূমিকা অভিনয়, ভূমিকা অভিনয় বলতে রোল প্লে করে দেখাবো, মানচিত্রের মাধ্যমে, চিত্রের মাধ্যমে আমরা মডেল ব্যবহার করব, বোঝা গেল? এবং স্থানীয় ইতিহাস দিয়ে শুরু করব বাচ্চাদের বোঝানোর ক্ষেত্রে। তারপর পরবর্তী প্যাডাগোজিক্যাল কোশ্চেন দেখুন, যে কোনো ঐতিহাসিক চরিত্র সম্পর্কে কোনো ঐতিহাসিক চরিত্র সম্পর্কে ক্লাস নিতে বলা হলে আপনি কাকে বেছে নেবেন এবং কেন? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এইসব প্রশ্ন কোথায় পাবেন বলুন আমার কাছে ছাড়া, তাও পিড়িতে। আবার বলছি, কোনো ঐতিহাসিকের চরিত্র সম্পর্কে ক্লাস নেবেন, আপনি কোন ঐতিহাসিকের চরিত্র সম্পর্কে ক্লাস নেবেন, ক্লাস নিতে বলা হলে, আপনার যদি বলা হয় যে আপনি কোনো ঐতিহাসিকের চরিত্রে একটি ক্লাস নিন, তাহলে আপনি কাকে বেছে নেবেন এবং কেন বেছে নেবেন? তখন আপনি বলবেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, বা আপনি অন্য কারোর নামও নিতে পারেন, কিন্তু আমি মনে করি সুইটেবল হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে আমি বলতে পারি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, কারণ তিনি মানুষের প্রতি সহানুভূতিশীল, সমাজ সংস্কারকের মতো গুরুত্বপূর্ণ বিষয় শিখিয়েছিলেন। তাই তার সহজ সরল এবং কাজের মাধ্যমে কাজের মাধ্যমে সহজেই মানবিক মূল্যবোধ শেখানো যায়। ভালো লেগেছে? ভালো লাগলে কিন্তু লাইক করো আর শেয়ার করো, এটুকুই শুধু, আর তো কিছু চাইনি। না বলেছি টাকা পয়সা পাঠাও, না বলেছি কিছু, লাইক আর শেয়ার আর ফলো করে রাখো। বোঝা গেল কোশ্চেনটা? আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ কিন্তু। আপনাকে বলতেই পারে, আপনি যে ইতিহাসের স্টুডেন্ট যদি হয়ে থাকেন আর আপনি পাশে ইতিহাস, পাশে যদি ইতিহাস থাকে, আপনাকে ধরবে যে আপনি কোনো ঐতিহাসিক চরিত্র, মানে কোন ঐতিহাসিক চরিত্র সম্পর্কে নিতে বলে, আপনার যদি কোনো ঐতিহাসিক চরিত্র সম্পর্কে ক্লাস নিতে বলা হয়, তাহলে আপনি কাকে বেছে নেবেন এবং কেন বেছে নেবেন? তাহলে বলবেন, আমি মনে করি, আমার কথা বলছি, আমি যদি বলতাম, আমি যদি ইন্টারভিউ যেতাম, তাহলে আমি অবশ্যই বলতাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, কারণ তিনি মানুষের প্রতি সহানুভূতিশীল ছিলেন এবং সমাজ সংস্কারক ছিলেন এবং সমাজ সংস্কারের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি তিনি সমাজে তুলে ধরেছিলেন এবং সমাজ সমাজের কুসংস্কার দূর করার চেষ্টা করেছিলেন। তার সহজ সরল জীবন এবং কাজের মাধ্যমে সমাজের মানবিক মূল্যবোধ শেখানো যায়। বোঝা গেল? আচ্ছা, পরবর্তী ক্যাটাগরিক্যাল কোশ্চেন দেখুন, যে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার্থীদের মধ্যে ঐতিহাসিক সমালোচনামূলক চিন্তা ভাবনা কিভাবে তৈরি করবেন? আপনি প্রাথমিক শিক্ষার্থীদের মধ্যে ঐতিহাসিক সমালোচনামূলক মানে ক্রিটিক্যাল থিঙ্কিং, আমরা ইংলিশে বলছি ক্রিটিক্যাল থিঙ্কিং, যেটা সমালোচনামূলক চিন্তা ভাবনা, সেটা কিভাবে তৈরি করবেন? তখন আপনি বলবেন, মানে আমি মনে করি এভাবে বলা উচিত, আপনারা অবশ্যই নিজের মতো করে যদি মনে হয় যে কোনো কোনোটা যদি আপনার দ্বিধা তৈরি হয়, প্রাথমিক স্তরে একটি ঘটনার কেন এবং কিভাবে ঘটলো, প্রাথমিক স্তরে একটি ঘটনা কেন কিভাবে ঘটলো এবং সেই বিষয়ে প্রশ্ন করতে উৎসাহিত করবো। প্রাথমিক স্তরে কি করবো, যে একটি ঘটনা আমরা বলবো, সেই ঘটনা কেন এবং কিভাবে ঘটলো সেই বিষয়ে প্রশ্ন করতে উৎসাহিত করব। একটি ঘটনার বিভিন্ন দিক নিয়ে সহজভাবে আলোচনা করব। একটি ঘটনার বিভিন্ন দিক নিয়ে আমরা সহজভাবে আলোচনা করব। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। পরবর্তী কোশ্চেন দেখুন, ইতিহাস। পরবর্তী কোশ্চেন, আমি কিন্তু কোশ্চেনগুলো কিন্তু আগে দিয়ে দিয়েছি, এখন উত্তরগুলো দিচ্ছি, প্রোভাইড করছি। আপনাকে কষ্ট করে একটু লিখতে হবে, আমি সরি টু সে। ইতিহাস শেখানোর জন্য আপনি কোন সহায়ক সামগ্রী ব্যবহার করবেন? Most important question. Interview দিতে যাবেন, ইতিহাসের স্টুডেন্ট বা ইতিহাস পাশে আছে, আচ্ছা এই কোশ্চেন জানবেন না। আপনি যখন ইতিহাস শেখানোর জন্য আপনি কোন সহায়ক সামগ্রী ব্যবহার করবেন, তাহলে আপনি কি বলতে পারেন? আপনি বলতে পারেন সময় রেখা, যেটাকে আমরা বলি টাইম লাইন, সময় রেখা, ছবি, মডেল, মানচিত্র এবং ছোট ছোট ঐতিহাসিক ভিডিও ক্লিপ। ছোট ছোট ঐতিহাসিক ভিডিও ক্লিপ আমরা কিন্তু ব্যবহার করব। সম্ভব হলে ছোট একটি মিউজিয়াম ভ্রমণ এর ব্যবস্থা করবো। যদি সম্ভব হয় তাহলে আমরা বলবো ছোট একটি মিউজিয়াম ভ্রমণের ব্যবস্থা করবো। ঠিক আছে, এরকম বলা যেতে পারে। আচ্ছা, তারপরে আপনি কিভাবে একটি ঐতিহাসিক ঘটনাকে বর্তমানের সঙ্গে সম্পর্কযুক্ত করবেন? Most important question. এই কোশ্চেনগুলো কেউ দেবে না, কেউ কেউ দেবে না, বললাম তো, কেউ তৈরি করে দেবে না। আপনি কিভাবে একটি ঐতিহাসিক ঘটনাকে বর্তমানের সঙ্গে সম্পর্কযুক্ত করবেন, এটা ধরবে তো, তাই না? আপনি কিভাবে কিভাবে একটি ঐতিহাসিক ঘটনাকে বর্তমানের সঙ্গে সম্পর্কযুক্ত করবেন, তাহলে কিভাবে বলতে পারি? আমরা বলতে পারি, যেমন স্বাধীনতা আন্দোলনের কথা পড়ানোর সময় এখন আমরা স্বাধীন দেশে যে সুযোগ সুবিধা পাচ্ছি তা কত ত্যাগের বিনিময়ে এসেছে তা আলোচনা করব এবং স্বাধীন গণতন্ত্রের মূল্যবোধ বোঝাবো। কত সুন্দর উত্তর। আপনাদের যদি মনে হয় যে না এটা মানে মনের মতো হচ্ছে না, আপনারা বলবেন, বুঝলেন তো? মানে আপনি কিভাবে ঐতিহাসিক ঘটনাকে বর্তমানের সঙ্গে সম্পর্কযুক্ত করবেন, তখন আমরা কি বলতে পারি যে স্বাধীনতা আন্দোলনের কথা স্বাধীনতা আন্দোলনের কথা পড়ানোর সময়, স্বাধীনতার যে আমাদের দেশ স্বাধীন হয়েছে সেই আন্দোলনের কথা পড়ানোর সময় এখন আমরা স্বাধীন দেশে যে সুযোগ সুবিধা পাচ্ছি এবং কত ত্যাগের বিনিময়ে এগুলো এসেছে তা আলোচনা করবো। তাহলে কি হবে, একদিকে আমরা যেমন ইতিহাস সম্পর্কে জানতে পারছি, স্বাধীনতা সম্পর্কে জানতে পারছি, তেমনি স্বাধীনতা অর্জনের ফলে আমরা যে স্বাধীনভাবে বাঁচতে পারছি, গণতান্ত্রিক গণতান্ত্রিক যে মূল্যবোধ বুঝতে পারছি সেটা জানতে পারবো। তার পাশাপাশি শিক্ষার্থীদের কিন্তু যে কত ত্যাগের বিনিময়ে স্বাধীনতা লাভ করে পেয়েছি আমরা সেটা কিন্তু জানতে পারবো, তাই না? ইন্টারেস্টিং। আচ্ছা বেশ, এবার যদি আপনাকে বলা হয় আপনার প্রিয় ঐতিহাসিক ব্যক্তিত্ব কে এবং কেন, আপনার প্রিয় ঐতিহাসিক ব্যক্তিত্ব কে? তাহলে আমি বলবেন যে একজন ঐতিহাসিক ব্যক্তিত্বের, আপনার তো নাম বলুন, অনেক নাম আছে, মহাত্মা গান্ধী আছে, নেতাজি সুভাষচন্দ্র বসু আছে, রানী লক্ষ্মীবাই আছে, তাই না, কত আছে। তো তার মধ্যে একটা নির্দিষ্ট কাজের নির্দিষ্ট একটা নাম নেবেন, নাম নিয়ে আমি ধরুন মনে করুন যে আমি গান্ধীজির নাম বললাম, বললাম যে আপনার প্রিয় কে, প্রিয় ব্যক্তি ঐতিহাসিক ব্যক্তি, বললাম যে আমার প্রিয় ঐতিহাসিক ব্যক্তিত্ব মহাত্মা গান্ধী। স্যার আমি বললাম মহাত্মা গান্ধী, তাহলে আপনি কি বলবেন যে কেন? তাহলে আপনি বলবেন যে তিনি আমাকে অনুপ্রাণিত করেছেন তার যে অহিংসা, অহিংস নীতি, কারোর প্রতি হিংস্র ভাব না দেখানো, সকলকে সমান চোখে দেখা, তার এই অহিংসা নীতি, হ্যাঁ না, অনুনয় বিনয়ের মাধ্যমে কোনো কিছু আদায় করা। আর যদি নেতাজির কথা বলি তাহলে বলবো দেশপ্রেম, তার প্রতি তার যে সাহসিকতা, তার সাহসিকতা, তার দেশপ্রেম, তার ইয়েটা আমার ভালো লাগে, এভাবে করে বলতে পারে, ভালো লাগবে। আচ্ছা, তারপরে তখন পরবর্তী প্রশ্ন যে প্রাথমিক, একজন প্রাথমিক শিক্ষক হিসাবে ইতিহাস শিক্ষায় আপনি কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন? Most important question. একজন প্রাথমিক শিক্ষক হিসাবে ইতিহাস শিক্ষায় আপনি কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন? অবশ্যই প্রশ্নটা আসতে পারে না, আসতে পারে। তাহলে আমি বলবেন যে ছোট ছেলে মেয়েদের কাছে সময় এবং সালের ধারণা স্পষ্ট করা কঠিন হয়ে উঠতে পারে। ছোট ছেলে মেয়েদের কাছে সময় এবং সালের ধারণা স্পষ্ট করা কঠিন হয়ে উঠতে পারে। এছাড়া ইতিহাসের ঘটনাগুলি তাদের কাছে জীবন্ত বা বাস্তব করে তোলা একটি চ্যালেঞ্জ হতে পারে। মজা লাগছে? মজা লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। তাহলে কি, এছাড়া ইতিহাসের ঘটনাগুলি তাদের কাছে জীবন্ত বা বাস্তব করে তোলা একটি কঠিন চ্যালেঞ্জ হতে পারে। এই ধরনের প্রশ্ন অবশ্যই আসবে। আচ্ছা, ইতিহাস পড়ানোর সময় যদি কোনো বিতর্কিত প্রশ্ন আসে, আপনি কিভাবে সেটা সামলাবেন? কিভাবে সামলাবেন বলুন? আমি যে প্রশ্নগুলো বলছি, যদি আপনাদের কোনো প্রশ্নে মনে হয় যে না দাদা এই কোশ্চেনের অ্যান্সারটা এরকম হলে ভালো হয়, অবশ্যই কমেন্টে জানাবেন, সেই প্রশ্নটা লিখে কমেন্ট বক্স করবেন। ইতিহাস পড়ানোর সময় যদি কোনো বিতর্কিত বিষয়ে প্রশ্ন আসে, আপনি কিভাবে সামলাবেন? কিভাবে সামলাবেন কিভাবে? তখন আমি বলতে পারি যে বিতর্কিত বিষয়গুলি প্রাথমিক স্তরের উপযোগী সরল ভাষার ব্যাখ্যা করব। কি বলবো? বিতর্কিত বিষয়গুলি প্রাথমিক স্তরের উপযোগী করে আমরা সেটা সরল ভাষায় ব্যাখ্যা করবো, এভাবে বলতে পারি। আবার বলতে এটা বলতে পারি যে সকলের পক্ষের মৌলিক তথ্যগুলি নিরপেক্ষভাবে তুলে ধরবো, শিক্ষার্থীদের নিজস্ব মতামত গঠনের জন্য উৎসাহিত করব, তাদের কোনো বিদ্বেষমূলক মন্তব্য অনুমোদন করব না। অর্থাৎ আমরা বলবো যে প্রথম কথা হলো শিক্ষার্থীদের আমরা কোনো বিদ্বেষমূলক মন্তব্য অনুমোদন করব না বা তাদের বিদ্বেষমূলক কোনো মন্তব্য করব না, এবং যে বিতর্কিত বিষয়গুলো আছে সেগুলো আমরা সহজভাবে প্রাথমিক স্তরের উপযোগী করে সেগুলোকে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো, তুলে ধরবো নিরপেক্ষভাবে, নিরপেক্ষভাবে এটা বলতে হবে।
বোঝা গেল? তো দেখুন এই যে প্রশ্নগুলো বললাম, বেশি না, অল্প কয়েকটা কোশ্চেন। তো ইতিহাস থেকে কিন্তু এই প্রশ্নগুলো, মানে কোনো প্রশ্ন ইতিহাসের থেকে যদি না দেখেন, এই প্রশ্নগুলো আপনাকে দেখতে হবে, আমি মনে করি, it's my personal opinion. তো ইতিহাসের যারা সাবজেক্টে অনার্স আছে বা ইতিহাসের পাশে আছে বা ইতিহাস থেকে যারা ইয়ে আছে বা ব্যাকগ্রাউন্ডের আছে বা অন্য অন্য ক্যাটাগরিরও যারা আছে, মেথডের আছে, তাদেরও কিন্তু এই প্রশ্নগুলো জেনে যেতে হবে। পিডিএফ কোথায় পাবে? বিনয় সিংহ বলছে পিডিএফ কোথায় পাবেন? পিডিএফ আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন, আমাদের টেলিগ্রাম গ্রুপে সমস্ত পিডিএফ দেওয়া আছে। আর আমরা এই যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো আমরা অলরেডি আগে পোস্ট করে দিয়েছি। এই উত্তরগুলোর জন্য আপনারা হাজারে হাজার এস এম এস করছেন, দাদা উত্তর দাও, উত্তর দাও। তো উত্তরগুলো আমরা তোমাদের সঙ্গে করে দিলাম, একটু কষ্ট করে এই উত্তরগুলো নোট করে নিতে হবে। আর বাকি আমরা অন্য যত ক্লাস করিয়েছি সেই ক্লাসগুলো কিন্তু আমরা অলরেডি পিডিএফ সব টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি। আমরা টেলিগ্রাম গ্রুপে সমস্ত পিডিএফ দিয়ে দিয়েছি, ফ্রি ফ্রি অফ কস্ট, এক টাকাও নিইনি কিন্তু, ফ্রি অফ কস্ট প্রোভাইড করে দিয়েছি। এবং আমাদের বিগত ফার্স্ট বিগত বছরে যে ইন্টারভিউ হয়েছিল ফার্স্ট ফেজ থেকে ফিফথ ফেজ পর্যন্ত সমস্ত ক্লাস কিন্তু করে দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপে সবকিছু দেওয়া আছে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন যারা হচ্ছেন সেখানে আমাদের ডিসকাশন হয়, প্রবলেম সলভ হয়, ওখানে আলোচনা হয় নিজেদের মধ্যে, নিজেরা যারা আছে ওরাই প্রশ্ন করবে, ওরাই উত্তর দেবে নিজেদের মধ্যে। অনেক অনেক হয়ে গেছে, প্রায় এক হাজারের কাছাকাছি শিক্ষার্থী জয়েন করেছে। তো আপনারাও তোমরাও করতে পারো, যা তোমাদের ইচ্ছা বা আপনাদের ইচ্ছা। ভালো থাকবেন সকলে। আর বাকি যে সাবজেক্টগুলো আছে, ইতিহাস, ইতিহাস তো হয়ে গেল আজ, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক, এডুকেশন, তারপর তোমাদের প্যাডাগোগি থেকে আমি স্পেশাল একদিন করে দেবো। আর বাকি অনেক কিছু রয়েছে, অনেক সাবজেক্ট রয়েছে, সেগুলো আমি চেষ্টা করবো ধীরে ধীরে সময় পেলে করে দেবো। আজকে সময় পেলাম একটা করে দিলাম, ঠিক আছে, এরকম করে পার্ট করে দেবো। তো তার বিনিময়ে দেখো তোমাদের কাছে তো আমি টাকা পয়সা কিছু চাইছি না, শেয়ার করতে হবে, লাইক করতে হবে বন্ধুদের সঙ্গে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, ভালো থেকো সকলে।